দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় কেঁপে উঠল ইয়েমেন। নিহত অন্তত নয় জন ও আহত অন্তত একশো আঠারো। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের সেনাপ্রধানের হুঁশিয়ারি, হামাস শাসন শেষ করা, বন্দি মুক্তি ও আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করতে তাদের বহুমুখী অভিযান অব্যাহত থাকবে। ফ্রান্সে নতুন প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই ব্লকতু আন্দোলনে উত্তাল দেশ, পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষে গ্রেফতার তিনশো। মার্কিন যুদ্ধমন্ত্রী হেগসেথের স্পষ্ট বার্তা, চীনের সঙ্গে সংঘাত চাই না, তবে এশিয়া প্রশান্তে মার্কিন স্বার্থ রক্ষায় দৃঢ় অবস্থান থাকবে যুক্তরাষ্ট্রের। নয়াদিল্লিতে ভারত ইসরায়েলের দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি স্বাক্ষর, গাজার গণহত্যার মধ্যেও সম্পর্ক আরও গভীর।
এবার বিস্তারিত খবর। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের একাধিক বিমান হামলায় রাজধানী সানা ও আল জাউফ প্রদেশে অন্তত নয় জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন একশো আঠারো জন। হতাহতদের বেশিরভাগই সাধারণ মানুষ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এটি এখন পর্যন্ত প্রাথমিক হিসেব মাত্র। উদ্ধার কাজ এখনও চলমান থাকায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে কর্তৃপক্ষ। ধ্বংসস্তূপে আটকে পড়া অনেককেই এখনও খুঁজে বের করার চেষ্টা করছে উদ্ধারকর্মীরা। মন্ত্রণালয় তথ্যে জানা যায়, বিমান হামলা মূলত বেসামরিক ও আবাসিক এলাকা লক্ষ্য করে চালানো হয়েছে। এর মধ্যে ছিল সানার আল তাহারির পাড়ার বাড়িঘর, শহরের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাত নম্বর সড়কে একটি চিকিৎসা কেন্দ্র এবং আল জফ প্রদেশের রাজধানী আল হাজমে একটি সরকারি কম্পাউন্ড। হামলার কারণে বহু বাড়িঘর ধসে পড়েছে, পাশাপাশি অবকাঠামোগত ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। এছাড়া সিভিল ডিফেন্স টিম বোমাবর্ষণে সৃষ্ট ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে এবং ধ্বংসস্তূপ থেকে জীবিতদের উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। স্থানীয় সূত্র বলছে, হাসপাতালে আহতদের উপচে পড়া ভিড় সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের। ইসরায়েলি সামরিক প্রধান ইয়াল জামির আবারও বলছেন, হামাস এবং তার সদস্যদের লক্ষ্য করে ইসরায়েলি সেনাবাহিনী বহুমুখী যুদ্ধ অব্যাহত রাখবে এবং পরবর্তী পর্যায়ে আরও শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, জামির বলেছেন, আমরা হামাস শাসন শেষ করার মিশনের পরবর্তী ধাপে এগোচ্ছি এবং এটি আমাদের প্রধান লক্ষ্য। একই সঙ্গে আমরা ইসরায়েলি বন্দীদের মুক্ত করা এবং হামাসের শক্তি ভাঙার উপর গুরুত্ব দিচ্ছি।
তিনি আরও জানান, বর্তমানে ইসরায়েল একটি নির্ণায়ক পর্যায়ে রয়েছে। সেনারা দখলকৃত পশ্চিম তীর সহ অন্যান্য এলাকায় হামাস সদস্যদের খুঁজে বের করার জন্য প্রস্তুত। এই পদক্ষেপের মাধ্যমে ইসরায়েল চেষ্টা করছে নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং হামাসের প্রভাব কমাতে। জামিরের এই মন্তব্য আসে এমন এক সময় যখন ইসরায়েল কাতারে হামাস নেতাদের ওপর বিমান হামলা চালিয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলাকে আন্তর্জাতিকভাবে নিন্দা জানানো হয়েছে এবং অনেক দেশ ও সংস্থা এটিকে অবৈধ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলের এই ধরনের অভিযান মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য দীর্ঘমেয়াদী হুমকি সৃষ্টি করতে পারে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ইতিমধ্যে সতর্ক করেছে, এই ধরনের হামলা কূটনৈতিক আলোচনা ও যুদ্ধবিরতির প্রচেষ্টাকে ব্যাহত করতে পারে। জামিরের বক্তব্য এবং ইসরায়েলের সামরিক কর্মকাণ্ড কেবল হামাসের ওপর প্রভাব বিস্তার করতে নয়, বরং আন্তর্জাতিক স্তরে শক্তিশালী রাজনৈতিক বার্তাও বহন করছে। এটি মধ্যপ্রাচ্যের সংঘাত পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এবং বিশ্ব সম্প্রদায়ের নজর কাড়ছে।
ফ্রান্সে ব্লক কতু সবকিছু বন্ধ আন্দোলনের দিনে রাজধানী প্যারিস সহ বিভিন্ন শহর উত্তাল হয়ে উঠেছে। বুধবার সকাল থেকে বিক্ষোভকারীরা সড়ক অবরোধ, ব্যারিকেড তৈরি এবং আগুন ধরিয়েছে। পুলিশের টিয়ার শেল নিক্ষেপে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষ ঘটে। পুলিশ এখন পর্যন্ত প্রায় তিনশো বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে। নতুন প্রধানমন্ত্রী সেবাস্টিয়ান লেকর্নু দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই দেশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্যারিস, রেনেস, নান্তেস, মন্টপেলিয়ে এবং মার্সেল শহরে রাস্তায় ব্যারিকেড তৈরি ও আগুন ধরানোর ঘটনা ঘটে। রেনে একটি বাসে আগুন লাগানো হয়েছে এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেল লাইনে বৈদ্যুতিক লাইনের ক্ষতির কারণে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রর বাজেট সংকোচন নীতি এবং সামাজিক সেবার বৈষম্যের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইও বলেন, এই আন্দোলনের উদ্দেশ্য স্পষ্ট, ইচ্ছাকৃত বিদ্রোহের পরিবেশ তৈরি করা। দেশ জুড়ে আশি হাজার পুলিশ ও নিরাপত্তা সদস্য মোতায়েন করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আন্দোলন মূলত তরুণ সমাজের সামাজিক ও অর্থনৈতিক অসন্তুষ্টি প্রকাশ করছে। প্যারিসের কিছু এলাকায় ধর্মীয় সহিংসতা দেখা দিয়েছে। মসজিদের বাইরে প্রেসিডেন্ট মাক্রর নাম লেখা শুকর মূর্তি পাওয়া গেছে। বিষয়টি বর্তমানে তদন্তাধীন আছে। ফ্রান্স জুড়ে সাধারণ মানুষকে জরুরি কাজে ছাড়া রাস্তায় না বের হওয়ার জন্য সতর্ক করা হয়েছে।
মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ জানিয়েছেন, যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে কোনো সংঘাত চায় না, তবে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন গুরুত্বপূর্ণ স্বার্থ রক্ষায় তারা দৃঢ় অবস্থানে থাকবে।
বুধবার দশ সেপ্টেম্বর রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, হেগসেথ চীনা প্রতিরক্ষামন্ত্রী ডং জুনের সঙ্গে ফোনে আলোচনা করেছেন। এই আলোচনায় দুই দেশের সামরিক সম্পর্ক ও আঞ্চলিক নিরাপত্তা বিষয়ক নানা বিষয় নিয়ে কথা বলা হয়েছে। পেন্টাগনের এক বিবৃতিতে বলা হয়েছে, হেগসেথ স্পষ্ট করেছেন যে যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে সংঘাত চাইছে না এবং চীনের শাসন ব্যবস্থা পরিবর্তন বা কোনোরকম শ্বাসরোধের প্রচেষ্টা করছে না। তিনি একই সঙ্গে জানান, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্বার্থ রয়েছে এবং তা অগ্রাধিকার হিসেবে দৃঢ়ভাবে রক্ষা করা হবে। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, আলোচনাটি স্পষ্ট এবং গঠনমূলক ছিল। হেগসেথ এবং চীনা প্রতিরক্ষা মন্ত্রী পরবর্তীতে আরও আলোচনা চালানোর জন্য সম্মত হয়েছেন। এই সংলাপ দুই দেশের মধ্যে সামরিক সম্পর্ক এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ হিসেবে মূল্যায়ন করা হচ্ছে। গাজায় ইসরায়েলের গণহত্যা চলমান অবস্থায় দেশটির কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের ভারত সফরে নয়াদিল্লিতে দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি স্বাক্ষর করেছে ভারত ও ইসরায়েল। এই সফরের মাধ্যমে হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারত ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আরও গভীর করেছে। সূত্র আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, নয়াদিল্লিতে ইসরায়েলি অর্থমন্ত্রী স্মোটরিচ ও ভারতের কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন এই চুক্তিতে স্বাক্ষর করেন। উভয় দেশ জানিয়েছে, বাণিজ্য ও বিনিয়োগ প্রবাহ বৃদ্ধির লক্ষ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সীতারামন বলেন, সাইবার নিরাপত্তা, দীর প্রতিরক্ষা, উদ্ভাবন ও উচ্চ প্রযুক্তি খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির এখনই সময়। স্মোটরিচ একে দুই দেশের যৌথ দৃষ্টিভঙ্গির জন্য গুরুত্বপূর্ণ কৌশলগত পদক্ষেপ হিসেবে বর্ণনা করেন। পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনকারীদের সঙ্গে সম্পৃক্ততার কারণে তিনি পশ্চিমা কয়েকটি দেশের নিষেধাজ্ঞার আওতায় আছেন। তিনি এক্সে লিখেছেন, আজকের এই চুক্তি আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি, উদ্ভাবন ও পারস্পরিক সমৃদ্ধির প্রতিফলন। এটি বিনিয়োগকারীদের জন্য নতুন সুযোগ উন্মোচন করবে, ইসরায়েলি রপ্তানি জোরদার করবে এবং ব্যবসায়ীদের বৃদ্ধির নিশ্চয়তা ও উপকরণ সরবরাহ করবে। ভারতের অর্থ মন্ত্রণালয় একে ঐতিহাসিক মাইলফলক হিসেবে বর্ণনা করে বলেছে, এই চুক্তি ফিনটেক উদ্ভাবন, অবকাঠামো উন্নয়ন, আর্থিক নিয়ন্ত্রণ ও ডিজিটাল পেমেন্ট সংযোগ বৃদ্ধিতে সহায়ক হবে। তবে গাজা ইসরায়েলের গণহত্যা বিশ্বব্যাপী ক্ষোভের জন্ম দিয়েছে। অক্টোবর দু হাজার তেইশ থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত চৌষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। সরকারি তথ্য মতে দু হাজার চব্বিশ সালে ভারত ইসরায়েলের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল তিনশো নব্বই কোটি ডলার এবং পারস্পরিক বিনিয়োগ প্রায় আটশো মিলিয়ন ডলার। তবে এই বাণিজ্যের বড় অংশই প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে। ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্রক্রেতা বর্তমানে ভারত। সূত্র আল জাজিরা। আল জাজিরার একটি অনুসন্ধানী প্রতিবেদনে জানা যায়, গত বছর গাজায় ইসরায়েলের যুদ্ধ চলাকালীন ভারতীয় কোম্পানিগুলো ইসরায়েলকে রকেট ও বিস্ফোরক সরবরাহ করেছিল। অক্টোবর সাত তারিখে হামাসের নেতৃত্বে ইসরায়েলের উপর হামলার পর ভারতই প্রথম দেশগুলোর মধ্যে একটি ছিল যারা ইসরায়েলের পাশে দাঁড়ায় এবং ঘটনাটিকে সন্ত্রাসী হামলা বলে নিন্দা জানায়। আর এবার সেই প্রেক্ষাপটেই ইসরায়েলের সঙ্গে আরও ঘনিষ্ঠ অর্থনৈতিক এবং কৌশলগত চুক্তি করল নয়াদিল্লি।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।